আসসালামু আলাইকুম my YouTube family and friends, welcome back to Rekha recipe house. আজকের রেসিপি হচ্ছে চালদার আচার। তো চলুন রেসিপিটা দেখা যাক। এখানে আমরা প্রেসার কুকারের মধ্যে চালদা নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি এবং এর মধ্যে লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে দুটো সিটি মেরে নেব। হলুদ গুঁড়ো ও লবণ দেওয়ার পর এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দিতে হবে। এবার এটিকে সেদ্ধ করতে দিতে হবে। এবার এদিকে একটা কড়াই নিয়ে এর মধ্যে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোলমরিচ, মৌরি, কোরিয়ান্ডার সিড ও লবঙ্গ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এবার আরেকটা কড়াই নিয়ে এর মধ্যে সর্ষে তেল দিয়ে দিতে হবে। এবার এতে দিয়ে দেবো পাঁচফোড়ন ও শুকনো লঙ্কা। 30 সেকেন্ড পর এর মধ্যে তেজপাতা দিয়ে দেবেন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবার একটু খুন্তি নিয়ে হালকাভাবে মিক্স করে নেবেন। পাঁচ ফোড়নটি যখন লাল লাল হয়ে যাবে তখন আমরা এবার সেদ্ধ করা চালদাগুলি দিয়ে দেব। এবার পাঁচ ফোড়ন ও চালদা সেদ্ধ ভালোভাবে মিক্স করে নিতে হবে। চালদা ও পাঁচ ফোড়ন ভালোভাবে মিক্স হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে নিতে হবে। চিনিগুলি ভালোভাবে গুলে গেলে এর মধ্যে পাকা তেঁতুল দিয়ে দিতে হবে এবং এইটিকে আধ ঘন্টা ধরে ভালোভাবে ফুটতে দিতে হবে। চিনির সিরাপটা যতক্ষণ না গাঢ় হচ্ছে ততক্ষণ খুন্তি দিয়ে ভালোভাবে মিক্স করতে হবে। 25 মিনিট পর দেখুন কালারটা অনেকটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, মানে আচারটা এবার হয়েই এসেছে। আর 5 মিনিট ফুটতে দিলেই আচারটা রেডি হয়ে যাবে। এবার আমরা এই আচারের মধ্যে বিট নুন দিয়ে দেব এবং এটিকে ভালোভাবে মিক্স করে নেব। বিট নুনটা ভালোভাবে মিক্স হয়ে গেলে এর মধ্যে ভাজা মশলাগুলি দিয়ে দেব। এবার ভালোভাবে মিক্স করে নেব।
এই ভাজা মশলা মিক্স হয়ে গেলেই আমাদের চালদার আচার রেডি। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকের জন্য এই রেসিপিটাই। আবার আগামী দিন রেখা রেসিপি হাউসে দেখা হচ্ছে। ধন্যবাদ।